নতুন সিনেমার শুটিংয়ে অংশ নিয়েছেন শাকিব খান। ছবির নাম সোলজার। কিছুদিন আগেই অন্তর্জালে এসেছিল সিনেমাটির অ্যানাউন্সমেন্ট গ্লিপস, যা নিয়ে দর্শকদের উন্মাদনাও ছিল বেশ। আজ শুক্রবার সকালে শাকিব খানকে দেখা গেল এক অচেনা অবতারে, যা নিয়ে ভক্তদের মধ্যে নতুন করে উন্মাদনাও তৈরি হয়েছে। এদিন নিজের ফেসবুক পেজে সিনেমাটির নতুন পোস্টার প্রকাশ করেন শাকিব খান। সঙ্গে একটি বার্তা দিয়ে তিনি লিখেছেন, your soldier at your service, অর্থাৎ আপনার সৈনিক আপনার সেবায়। সেই পোস্টারে শাকিব খানকে দেখা গেছে একজন রহস্যময় ঢেঁড়চিতা পুরুষ হিসাবে। তার ঠোঁটের উপরে থাকা মোটা গোঁফ এবং চোখে মুখে এক ধরনের তীক্ষ্ণ অভিব্যক্তি, সব মিলিয়ে লুকটি একদমই চিরচেনা শাকিব খানের থেকে আলাদা। স্বাভাবিকভাবেই ছবিটি নিয়ে ভক্তদের মাঝে উন্মাদনা ছড়িয়েছে। নতুন এই ঝলকেও তার ব্যতিক্রম ঘটল না। তারকারা থেকে শুরু করে সাধারণ ভক্ত অনুরাগীরা মন্তব্যের ঘরে তাদের উচ্ছ্বাস প্রকাশ করেছেন। অভিনেত্রী শাহনাজ খুশি লিখেছেন, ধীর সৌন্দর্য ভাই। আরেকজনের মন্তব্য, তাকে রণবীর কাপুরের মতো লাগছে। শাকিব ফাহাদ পরিচালিত সোলজার। শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন তানজিন তিশা। এছাড়াও রয়েছেন তারেক আনাম খান, তৌকির আহমেদ, A B M Suman, Jannatul Ferdous Oishi, Rakin Afsar সহ আরো অনেকেই। সিনেমাটি ডিসেম্বরে মুক্তির কথা রয়েছে।